করতে পারতো, কিন্তু তারা কিছু করতে পারেনি আজকে। কেন করতে পারে? আমার থেকে অনেক বেশি স্মার্ট, তারা কিছু করতে পারেনি। কেন করতে পারেনি? শুধু টিম দিয়ে সব হয় না, শুধু টিম দিয়ে সব হয় না। এই হলে বসে থাকা যখন ট্রেনিংটা চলে, ট্রেনিংটা চলাকালীন কত মানুষের ডিফারেন্ট মানে বডি ল্যাঙ্গুয়েজ দেখার মতো না, চোখে দেখা যায় না, রিয়েলিটি বলছি, চোখে দেখা যায় না। ট্রেনিং চলছে, এখানে একজন দাঁড়িয়ে ট্রেনিং দিচ্ছে, কেউ ঘুমাচ্ছে, হতে পারে ঘুমায়নি রাতে, আমি হয়তো জানি না তার ব্যাপারে, বাট ঘুমাচ্ছে। বাট ডিফারেন্ট অ্যাটিটিউড। কাউকে আবার দেখছি রুমাল নিয়ে খেলা করছে, ট্রেনিং চলছে এখানে, রুমাল নিয়ে খেলা করছে, একবার রুমাল নিয়ে ছুটছে, একবার ধরছে, একবার মুখে ঢোকাচ্ছে, একবার পকেটে ঢোকাচ্ছে, এই করে যাচ্ছে। সিনিয়র টিম আছে, তার মানে কি অ্যাটিটিউডটা কি? ট্রেনিং চলছে, শিখবো না, ট্রেনিং চলছে, শিখবো না, কি করে এই জায়গায় আসবো? এই জায়গায় আসতে গেলে জীবনে অনেক অনেক কিছু পার করে আসতে হয়। এই জায়গায় এমনি এমনি হাসতে হাসতে আসা যায় না। এই জায়গাটা সবাই পায় না। আমি অনেক লাকি, আমি মনে করি ভগবানের কাছে আমি থ্যাঙ্কসফুল, আমি অনেক লাকি আজকে আমি এই জায়গাটা পেয়েছি। আমি মনে করি না এই জায়গার যোগ্য আমি, বাট পেয়েছি। কেউ ট্রেনিং নিচ্ছে ঘুমাচ্ছে, কেউ ট্রেনিং নিচ্ছে পাশে কথা বলছে। কি কি ক্যারেক্টার এটা, কি ক্যারেক্টার বিল্ড হচ্ছে আমার? আমার সাথে থাকা দুজনের টিম আমাকে দেখে কি শিখবে? আমার সাথে থাকা দুটো মানুষ আমাকে দেখে কি ক্যারেক্টার বিল্ড করবে? জীবনে যদি এইরকম মানুষ হতে পারলাম না, আমাকে দেখে একটা মানুষ সিধা হয়ে যাবে, আমাকে দেখে একটা মানুষ জীবনে এটা ফিল করবে যে সত্যি দাদা দাদার মতো, সত্যি দিদির মতো। তাহলে গিয়ে লিডার আমাকে দেখে কাজ করার ইচ্ছা বাড়বে, লিডারকে দেখে কাজ করার ইচ্ছা বাড়বে। কারণ একটা মানুষ লিডারকে দেখে তার রাস্তা ফিক্সড করে, তাহলে সে যদি ক্যাজুয়াল হয় তাহলে কখনো তার টিম বড় হতে পারে না। তাহলে বোঝাতে পারছি না, বোঝাতে পারছি না। সিরিয়াস হতে হবে। আমরা আমাদের টিমকে কত কেয়ার করতাম, আমরা আমাদের টিমকে কত ভালোবাসি, এক একটা টিমকে ভালোবাসি। এগুলো লাগবে, তারপরে গিয়ে জীবনে বড় হওয়া যায়। smart value শুধু করলে হবে না, শুধু টিম বানালে হবে না, জীবনে এই ক্যারেক্টার গুলোকে বিল্ড করতে হবে। এখানকার দাঁড়িয়ে থাকা এক একটা লিডারদের মধ্যে থেকে তাদের কেমন চিন্তা ভাবনা, এমনি এমনি তোমার ফ্যামিলির প্রবলেম সলভ হবে না। ভগবান তোমার পরিবারকে, তোমার মা তোমার বাবা যে জিনিসগুলো জীবনে পায়নি, যেগুলো তুমি জীবনে অ্যাচিভ করতে পারতে না, আজকে ভগবান তোমার পরিবারকে লাইফ টাইমের জন্য পার্মানেন্ট সিকিউরিটির জায়গা করে দেবে। এমনি এমনি না, তার জন্য তোমাকে বদলাতে হবে। তাহলে বোঝাতে পারছি না, বোঝাতে পারছি না। একটা মানুষ বাইরের মার্কেট থেকে যেটা কোনোদিন অ্যাচিভ করতে পারে না, আজকে স্মার্ট ভ্যালুর এক একটা লিডাররা করে নিয়েছে। একটা মানুষ স্মার্ট ভ্যালু থেকে সারা জীবন একটা বাড়ি বানাতে পারে না, স্মার্ট ভ্যালুতে এক একটা লিডাররা আজকের দিনে দাঁড়িয়ে 3 কোটি টাকার বাংলো নিচ্ছে। তাহলে বোঝাতে পারছি না, বোঝাতে পারছি না। আজকের দিনে দাঁড়িয়ে বিকাশ দা 3 কোটি টাকার বাংলো নিচ্ছে, 3 কোটি টাকা।
আমরা যখন সিনিয়রদের অ্যাচিভমেন্ট দেখি না, সিনিয়রদের অ্যাচিভমেন্ট দেখে আমাদের মনে হয় আমরা কবে করব, খিদে বাড়ে। জীবনে এই খিদেটা দরকার আছে। হ্যালো, বোঝাতে পারলাম? খিদেটা দরকার আছে। smart value থেকে সব পাওয়া যায়। আজকের দিনে দাঁড়িয়ে smart value থেকে সব পাওয়া যায়, smart value থেকে সবকিছু করা যায়। তাহলে জীবনে শুধু ট্রেনিং নিলাম, হলে আসলাম না, ট্রেনিং থেকে কিছু নিয়ে যেতে পারলাম কিনা, ট্রেনিং থেকে কিছু জীবনে অ্যাপ্লাই করতে পারলাম কিনা, তাহলে কালকে লাভ আছে।